Jaysreekrishna. আজ রবিবার পবিত্র রথযাত্রার দিনে এই একটি ফুল কোথাও দেখতে পেলে ততক্ষণাৎ ছেড়ে নিন, একদম ছাড়বেন না। কারণ স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে এই ফুলটি হল সৌভাগ্যের চাবি। সেই সঙ্গে এই পবিত্র দিনে সকালে ঘুম থেকে উঠে একটা সামান্য কার্য করলে আমাদের ভাগ্য খুলে দেয়। এছাড়াও এই পবিত্র রথযাত্রার উৎসব রবিবারে পড়েছে, তাই অজান্তেই কিছু ভুল কিন্তু আমাদের এই দিনেই সৌভাগ্যের দরজা বন্ধ করে দেয়। তাই যদি আপনারা সারা মাস প্রভু শ্রী জগন্নাথ দেব ও ভগবান বিষ্ণুদেব ও মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করতে চান, বাড়িতেই সুখ শান্তি এবং আর্থিক উন্নতি চান, তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখবেন। কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো যে এই পবিত্র রবিবার ও রথযাত্রার মহাযোগে কোন জিনিসটি যদি আপনারা পান তাহলে একদম ছাড়বেন না। কারণ এই দিনে যারা এই সামান্য জিনিস পায় তারাই হয় ধনবান এবং ভাগ্যশালী। সারা বছর সেই বাড়িতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা বিরাজ করে। আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দিনের সবথেকে শুভ সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত, কারণ এই সময় আমাদের সৃষ্টি রচনা হয়। তাই এই সময়কে ঈশ্বরের সময়ও বলা হয়। তাই এই সময় যদি আপনারা ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ বলেন তাহলে এতে আপনাদের সকল মনোবাসনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবেই। আর এটি কিন্তু আমি বলছি না, স্বয়ং বিষ্ণুপুরাণে ভগবান বিষ্ণু নিজে বলছেন। তাই কি সেই শব্দ কিভাবে আপনারা বলবেন? নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। বিষ্ণুপুরাণের প্রথম খণ্ডের তৃতীয় অধ্যায়ে ভগবান বলছে যে একটি পুরো দিনের মধ্যে 30টি মুহূর্ত হয়, আর তার মধ্যেই 10টি হচ্ছে অশুভ, 16টি হচ্ছে শুভ, বিচিত্র দুটি এবং মহৎ দুটি। মানে দিনের সবথেকে শুভ সময় হচ্ছে এই দুটি মুহূর্ত। এই দুটি মুহূর্ত হচ্ছে ব্রহ্ম ও সমুদ্র, আর এই দুই মিলিয়েই হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, মানে 1 ঘন্টা 36 মিনিট। মানে ধরুন আমাদের এখানে ভোর 5টার সময় সূর্য উদয় হয়, তো তার আগের 1 ঘন্টা 36 মিনিট হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। তাই এই সময়ের মধ্যেই কিন্তু আপনারা এই বিশেষ শব্দটি যদি বলতে পারেন তাহলে পুরো ইউনিভার্স আপনাকে আপনার মনের বাসনা পূর্ণ করতে সাহায্য করবে। ঋষিমুনিরা এবং ভগবান বিষ্ণু বলছেন যে সদা সর্বদাই যদি আপনারা পজিটিভ চিন্তা করেন, পজিটিভ ভাবেন, তাহলে আমাদের আশেপাশে পজিটিভ এনার্জিদের আগমন বেড়ে যায়।
ফলে সর্বকাজে আমরা সফলতা প্রাপ্ত করি। সেই পজিটিভ এনার্জিরা আমাদের সাহায্য করেন। তাই এর জন্য আমাদের শাস্ত্র বলছে যে এই সময়কে পরমেশ্বরের সময় বলা হয়। এই সময় বিভিন্ন পজিটিভ এনার্জিরা এই পৃথিবীর দিকে ছুটে আসে। ফলে এই সময় যে সকল ব্যক্তিরা ঘুম থেকে উঠে ধ্যান জপ করে, গীতা পাঠ করে বা পুজো অর্চনা করে, তাদের সকল মনোবাসনা তারা পূর্ণ করে দেন। এবং এই সময়ে বায়ুমণ্ডলে কসমিক এনার্জির বৃষ্টি হয়, আর আমরা এই পৃথিবীতে বাস করি। তাই সেই কসমিক এনার্জিকে আমরাও কিন্তু রিসিভ করি। তাই সেই কসমিক এনার্জি রিসিভ করার সময় যদি আমরা পড়াশোনা করি, ধ্যান করি বা এই মন্ত্রটি বলি, নিজেদের মনোবাসনা বলি, তাহলে পুরো ইউনিভার্স, ঈশ্বর, এমনকি সকল দেবদূতেরা সেই কাজেতে সাহায্য করতে লেগে যায়। তাই এর জন্য আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই আপনারা তিনবার এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হল: নীলাঞ্চল নিবাসায় নিত্যায় পরমাত্মানে বলভদ্র সুভদ্রম জগন্নাথায় তেই নম। নীলাঞ্চল নিবাসায় নিত্যায় পরমাত্মানে বলভদ্র সুভদ্রম জগন্নাথায় তেই নম। এছাড়া হরে কৃষ্ণ মহামন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করে হাত জোড়ো করে ভগবানকে বলবেন যে, হে পরমাত্মা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের দিনটি নতুন করে শুরু করার জন্য, আমাকে এত ভাগ্যশালী বানানোর জন্য। এবং তারপরে আপনারা আপনাদের যা মনোবাসনা মনস্কামনা রয়েছে তা পূর্ণ হয়ে গেছে তা এমন বলবেন। এবং কল্পনা করবেন, যেমন ধরুন আপনার একটি ভালো চাকরি চাই বা আপনার একটি বাড়ি চাই কিংবা গাড়ি চাই, তাহলে আপনারা বলবেন যে, হেই পরমাত্মা, আমাকে এত ভালো একটি চাকরি দেওয়ার জন্য বা আমাকে এত ভালো একটি ঘর দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে এত ধন সম্পত্তি দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা কিন্তু সেই সময় চাইবেন না, বলবেন আমি পেয়ে গেছি। এইভাবে আপনারা প্রত্যেকদিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর আপনারা এই কল্পনা করবেন এবং 21 বার আপনারা অন্তত এটি বলবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের লাইফে কেমন পজিটিভিটির আগমন হয়েছে এবং আপনাদের মনস্কামনা মনোবাসনা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে। এবং যদি আপনারা চান এই কার্যটি হয়ে যাবার পরে আপনারা আবার ঘুমাতে পারেন বা বাকি কাজও আপনারা করতে পারেন। এই দিনেই আবার সামান্য কিছু কাজ মানুষের দুঃখ দরিদ্রতা নাশ করে দেয়। আবার এই দিনেই কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দুর্গতি।
আমাদের সৌভাগ্যের নাশ হয়, পরিবার লক্ষ্মীশ্রী হয়ে যায়, ফলে পরিবারে নেমে আসে ঘোর অন্ধকার। তাই বন্ধুরা, এই পবিত্র দিনে সকালে ঘুম থেকে উঠে আপনারা সবার প্রথমে পরমেশ্বর ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। মাটিতে পা দেওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন। আর সেই মন্ত্রটি হল ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদিতায় শ্রীকৃষ্ণায় নমো নমঃ। যদি আপনারা এই পবিত্রতম দিনে সকালে এই মন্ত্রটি জপ করতে না পারেন, তাহলে স্নান করে এসে হলেও অবশ্যই এই মন্ত্রটি জপ করুন। এবং এই দিন সকালে ঘুম থেকে উঠে আপনারা কোন জিনিসগুলো একদম ভুল করেও দেখবেন না। এই দিন সকালে ঘুম থেকে উঠে আপনারা কোনো কিছুর দর্শনের আগে ভগবানের দর্শন করুন। ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না, ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না। আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকুন। সকালেই রান্নাঘরে প্রবেশ করার আগে হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপর দর্শন করুন। এই দিন ঘুম থেকে উঠেই আপনারা কারো ছায়া বা আয়না দেখবেন না। ঠিক তেমনি মনে রাখবেন যে শরীরে বা মাথায় তেল, শ্যাম্পু, সাবান এগুলি দেবেন না। এই দিন চুল, দাড়ি, নখ এগুলি কাটবেন না। আপনারা যারা মেনে চলতে পারবেন তারা এই দিন মাছ, মাংস, পেঁয়াজ, ডিম খাবেন না। সেই সঙ্গে কলমি শাক ও পটল এই দুটি খাবারও ভুল করেও খাবেন না। আমাদের প্রত্যেকের জীবন নির্বাহ করতে মা লক্ষ্মীর কৃপা অত্যন্তই জরুরি, কারণ মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পত্তির দেবী। তাই এই পবিত্রতম দিনে এই জিনিসটির সাথে অবশ্যই রাখবেন। যদি আপনাদের হাতে একদমই অর্থ না থাকে বা কিছুতেই আপনাদের আর্থিক উন্নতি হচ্ছে না, সংসারে সুখ শান্তি বলতে একদমই নেই, মনের কোনো ইচ্ছা এখনো পর্যন্ত বাকি রয়েছে, তাহলে এই পবিত্র দিনে এই প্রক্রিয়াটি করতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না। কারণ এই বর্তমানে কলিযুগে অর্থ ছাড়া কেউ কারোর হয় না। বর্তমানে সমস্ত সম্পর্ক শুধু স্বার্থের ভিত্তিতেই চলছে। যার টাকা আছে তাকে সবাই সম্মান করে, আর যার টাকা নেই তাকে লোকে মানুষও ভাবে না। তাই বন্ধুরা, জীবনে বাধা বিঘ্ন তো আসবেই, কিন্তু সেই থেকে আমাদের কিভাবে বেরোতে হবে তা আমাদের নিজেদেরকেই খুঁজে বার করতে হবে। তাই আমাদের বিভিন্ন রকমের নিয়ম পালন করতে হবে। ভগবান আমাদের সমস্ত ইচ্ছা পূর্ণ করে দেবেন সেই দিন। তিনি আমাদের সকল মনোবাসনা পূর্ণ করবেন। তাই আপনারা এই পবিত্র দিনে এই জিনিসটির সাথে রাখুন, তারপর আপনারা নিজেরাই দেখুন কি চমৎকারটাই না হচ্ছে। কারণ এই প্রক্রিয়াটি করতে বড় বড় বাস্তুবিদেরাও বলেছেন। তাই অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না। শাস্ত্র অনুসার যেখানে আমরা টাকা পয়সা রাখি মানে মানি ব্যাগ বা সিন্দুকের মধ্যে আপনারা যদি এই সামান্য জিনিসটি রাখতে পারেন, তাহলে সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে আসেন। তাদের সকল মনোবাসনা মা তাদের পূর্ণ করে দেন। ফলে টাকা পয়সা জনিত কোনো রকমের সমস্যা সেই বাড়িতে আর থাকে না। এইবার আমরা জেনে নেই যে কোন কোন জিনিস আপনারা এই দিন মানি ব্যাগ বা আপনার পার্সে রাখতে পারেন, যা আপনারা মানি ব্যাগে রাখলে এক মাসের মধ্যেই সুফল পাবেন। নাম্বার 1, তুলসী মঞ্জুরি। মনে করা হয় যে তুলসী গাছে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী উভয়েরই বাস। নিয়মিত তুলসী গাছের পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যের নাশ হয়। বাড়িতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বাস হয়। কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না, সেই তুলসী মঞ্জুরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয়। এটি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। মানা হয় যে ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্জুরি অর্পণ করলে মানুষের জন্মজন্মের দুর্ভাগ্য এবং পাপের নাশ হয়। তাই আপনারা এই পবিত্রতম দিনে ভগবান লক্ষ্মীনারায়ণের চরণে বা রাধাকৃষ্ণের এর স্মরণে এটিকে অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা পূর্ণ হয়ে যায়। আপনারা তারপর সেই তুলসী মঞ্জুরি নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানি ব্যাগ বা যেখানে আপনারা টাকা পয়সা গয়নাকাটি রাখেন যে সেখানে রেখে দিন। রাখার সময় আপনারা ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি পাঠ করে বাড়িতেই মা লক্ষ্মীকে স্মরণ করে, বাড়িতেই মাকে আমন্ত্রণ করে যা মাকে বলতে চান তা মাকে বলবেন। নাম্বার 2, আপনারা তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের শিকড়ও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। বাকি সব একই প্রক্রিয়া। এই পবিত্রতম দিনে পারলে 11টি পদ্ম গাছের বীজ জোগাড় করবেন এবং মা লক্ষ্মীর চরণে সেগুলিকে রেখে বাড়িতে আপনারা লক্ষ্মী পাঁচালী পাঠ করে একটি আসনে বসেন। ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করে আপনারা এরপর সেই জিনিসগুলিকে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা বা গয়নাগাটি রাখেন সেখানে সেমভাবে রেখে দিন। এতেই বন্ধুরা সদা সর্বদাই আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা থাকবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভগবান আপনার জীবন মঙ্গলময় করে দেবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।